সকলকে স্বাগত। আজকে একটি চমকপ্রদ ক্লাসে আমরা উপস্থিত হয়েছি। সেই ক্লাসটি হলো মূলত একটি সমাস কেন্দ্রিক ক্লাস। আমরা জানি সমাসের কাজ হলো সংক্ষিপ্ত করা, সমাসের কাজ হলো মিলন, অনেকগুলি পদকে এক পদে রূপান্তর করা। সমাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সে বিষয় হলো বহুব্রীহি সমাস। আর এই বহুব্রীহি সমাসগুলিকে আমরা আলোচনা করতে অনেক সময় ভয় পাই এবং অনেকটা এড়িয়ে চলে যাই। সেক্ষেত্রে আমরা এই সমস্যাগুলি নিয়েই আলোচনা করার চেষ্টা করছি। যেমন দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনার কিছু নেই, এটা সচরাচর সবাই পেরে যায়, এবং দ্বিগু সমাসও অনেকে পারে। তো যে বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে, যে বিষয়গুলো নিয়ে অনেক মানুষ কিংকর্তব্য বিমূঢ় হতে পারে, এরকম একটা পরিস্থিতিতে পড়ে যেতে পারে, সেই বিষয়গুলিকে তুলে ধরার চেষ্টা করছি আমরা। আমরা জানি বহুব্রীহি শব্দটির অর্থ কি। বহু মানে হচ্ছে অনেক, ব্রীহি মানে ধান, অনেক ধান, এরকম একটা বিষয়। কিন্তু বহুব্রীহি সমাসটা মিন করে কি যে আমরা এই শব্দটির অর্থ প্রযুক্ত হয় এভাবে যে আসলে বহু মানে অনেক, ব্রীহি মানে ধান, এখানে এটা থেমে থাকে না অর্থটা। এই অর্থটা প্রযুক্ত হয় এভাবে, বহু ধান আছে যার, মানে এখানে অনেককেও প্রাধান্য দিল না, এখানে ব্রীহিকেও প্রাধান্য দিল না। তাহলে প্রাধান্য দিল কি? প্রাধান্য দিল যে তৃতীয় একটি পদকে, এবং তৃতীয় পদটি কি হলো? সেই তৃতীয় তৃতীয় পদটি হলো যার বহু ধান রয়েছে। এটাকে বলা হচ্ছে কি মূলত বহুব্রীহি সমাস। হ্যাঁ, আমরা এখানে বলা হচ্ছে বহুব্রীহি সমাস। আমরা জানি প্রত্যেকটি সমাসের দুটি পদ থাকে, একটি পূর্বপদ এবং একটি পরপদ। কিন্তু এখানে বহুব্রীহি সমাস দেখেন, এখানে এখানে পূর্বপদ এবং পরপদ কোনোটাকে প্রাধান্য দিবে না, হয় সে অন্য পদকে দিবে, তৃতীয় পদ দিবে। আমরা জানি দুটি পদ থাকে, তো থার্ড পদ মানে কি, সে অন্য একটি পদ বা কোনো পদকে প্রাধান্য দেবে না। কোনো পদ বলতে কি, আমরা জানি প্রত্যেকটি সমাসে দুটি করে পদ থাকে, তো দুটি পদকে প্রাধান্য দেওয়া হবে না। আমরা শুরুতে আলোচনা করতে যাচ্ছি সমানাধিকরণে। আমরা জানি বহুব্রীহি সমাস কিন্তু যার দিয়ে নিষ্পন্ন হতে পারে, এই যার এইটা দিয়ে নিষ্পন্ন হতে পারে। যেমন সমানাধিকরণ হলো পূর্বপদে অ্যাডজেক্টিভ থাকবে, পরপদে কি থাকবে, নাউন থাকবে। যেমন ধরেন যে নীল, নীলটাকে অ্যাডজেক্টিভ, কণ্ঠ নাউন, ঠিক আছে, ঠিক আছে, নীলটা অ্যাডজেক্টিভ, অম্বরটা হচ্ছে কি নাউন। তো সেক্ষেত্রে আমরা দেখি আলোচনা করে, সেটা হলো যে নীল কণ্ঠ মানে কি, কণ্ঠটা নীল এরকম না, এখানে অন্য অর্থ আসতেছে, অন্য একটি পদ আসতেছে। নীল কণ্ঠ যার মানে শিবকে মিন করা হচ্ছে, অন্য একটি পদকে প্রাধান্য দেওয়া পাচ্ছে বা প্রাধান্য দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সমানাধিকরণ। নীলাম্বর, নীল অম্বর যার মানে নীল দেহটি যার, ঠিক আছে, পূর্বপদে অ্যাডজেক্টিভ আছে, পরপদে নাউন আছে। যে নীল অম্বর বলতে নীল দেহ শুধু বোঝাচ্ছে না, এটা অন্য পদকে নিয়ে আসতেছে, সেটা হচ্ছে কি কৃষ্ণ। পীতাম্বর, পীত অম্বর যার, ঠিক আছে, এটা হচ্ছে বলরামকে মিন করে, একইভাবে জিনিসটা আর কি, এটা থার্ড টার্ম চলে আসে আর কি। একটা হচ্ছে ব্যাধিকরণ। ব্যাধিকরণ হচ্ছে দুইটা নাউন থাকবে এবং বহুব্রীহি সমাসে এটাই হয় যে তৃতীয় একটি পদকে প্রাধান্য দেওয়া হবে, এই জায়গাটায় বেশি প্রাধান্য পায়। যেমন হচ্ছে আশি বিষ, আশি মানে দাঁত, বিষ মানে হচ্ছে বিষেই। এখানে মানে হলো আশি বিষ মানে শুধু দাঁত এবং বিষকে মিন করতেছে না, এখানে সাপকে মিন করতেছে, আশিতে বিষ যার, এরকম। পূর্ণ নাভ, পূর্ণ মানে চোখ, নাভ মানে নাভি, নাভিতে চোখ যার, ঠিক আছে, এটা আসলে অন্য একটা অন্য একটা পদকে প্রাধান্য দিচ্ছে, সে পদটি হলো মূলত মাকড়সা। এই জিনিসটা বুঝতে হবে। গজানন, গজ মানে কি? হাতি, আনন মানে কি? মাথা। হাতি মাথা, এটাকে মিন করতেছে কি? গজ আনন যার। গজকেও প্রাধান্য দিচ্ছে না, আননকে প্রাধান্য দিচ্ছে না, প্রাধান্য দিচ্ছে গণেশকে। গজ আনন যার, তাকে কি বলে? গণেশ। এখানে লেখা আছে বীণা। বীণা মানে তো জানি আমরা একটি বাদ্যযন্ত্র, আর এই পানি মানে হাত। বাদ্যযন্ত্র আর হাতকে কি শুধু মিন করতেছে এখানে? না, এখানে বলা হচ্ছে বিনা পানিতে যায়, এখানে সরস্বতীকে মিন করতেছে। এখানে সরস্বতী ব্যাপারটা বানানটাতে আমাদের একটু সমস্যা হয়, আহ সেক্ষেত্রে আমরা একটু মনোযোগী হব। কিভাবে মনে রাখবো, এই যে দন্তাশয়ের নিচে যে বটা হবে, কোন দন্তাশয়ের নিচে, সেটা নিয়ে আমাদের ঝামেলায় পড়ে যায়। সেক্ষেত্রে আমরা একটা শর্টকাট দেওয়ার চেষ্টা করছি, আমি একটা নিমোনিক দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো আমরা এটাকে প্রোনাউন্সিয়েশন করব সরস্বতী দিয়ে। তাহলে আমরা সরস্বতী দিয়ে প্রোনাউন্স করলে দেখা যাচ্ছে বটা শেষের দন্তস্বতে চলে আসতেছে। এভাবে মনে রাখবো। তাহলে বহুব্রীহি সমাস কি? কোনো পদকেই প্রাধান্য দিবে না, হাসিকেও বললো না, ভাবলো না, বিষকেও ভাবলো না, প্রাধান্য দিল কাকে? সাপকে। আশিতে বিষ যার। যদিও এই ক্লাসগুলি খুব প্রো লেভেলের ক্লাস, যারা খুবই হাই লেভেলের ক্লাসগুলো করছেন কম্পিটিটিভ এক্সামের জন্য এবং নানামুখী পরীক্ষার জন্য, তাদের জন্য এই ক্লাসগুলো মূলত, কিন্তু এগুলো বেসিক ক্লাস নয়। আশা করি সকলেই তাদের জ্ঞানের মাধ্যমে নতুন কিছু যোগ করতে সচেষ্ট থাকবেন বা হবেন। সকলকে ধন্যবাদ।